যুক্তরাজ্য থেকে ফেরাদের কোয়ারেন্টিন চলছে আরামায়েশেই, নেই হট্টগোল, নিয়মকানুন ভাঙতেও দেখা যায়নি কাউকে। সুযোগ সুবিধা নিয়ে খানিকটা আক্ষেপ থাকলেও ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট সবাই। স্বল্প খরচে হজ ক্যাম্পে আর বেশি খরচ করে অবস্থান করা যাচ্ছে সরকার নির্ধারিত হোটেলে। সরেজমিনে ঘুরে এসে জানাচ্ছেন জয়ন্ত কর্মকার, ক্যামেরায় ছিলেন রহমান মজনু।
সম্প্রতি করোনা ভাইরাসের নতুন ধরন ছড়িয়েছে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে। সংক্রমণ মোকাবিলায় ব্রিটেন থেকে যারা আসছেন তাদের থাকতে হচ্ছে ১৪ দিনের বাধ্যতামূলক কোয়ারেন্টিনে। কোয়ারেন্টিনের জন্য রয়েছে দুই ধরনের ব্যবস্থা, কম খরচে হজ ক্যাম্পে অবস্থান অথবা বিলাসীভাবে থাকতে চাইলে রয়েছে নির্ধারিত ৭টি হোটেল। খরচ বহন করতে হবে কোয়ারেন্টিনে থাকা ব্যক্তিকেই। এমন অবস্থায় অনেকেই যুক্তরাজ্য থেকে আসার টিকিট কাটলেও তা বাতিল করছেন। তাই হজ ক্যাম্পেও নেই ভিড় কিংবা হট্টগোল। সেনা সদস্যদের তত্ত্বাবধানে নিয়ম মানছেন সবাই। সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট সবাই, তবে কাছে যাওয়া মাত্রই নানা অভিযোগ।
ফ্যাসিলিটি আছে, আমাদের সাথে এটা যায় না। লাইক আমাদের হট ওয়াটারের সমস্যা আছে, এখানে কোনো হট ওয়াটার ইয়ে নেই, বাথরুম ফ্যাসিলিটিগুলো ভালো না।
ভিতরে রুম টুম আরেকটু ক্লিন থাকতো, একটু বেটার হতো, যেহেতু আমরা 14 ডেজ থাকবো, it's a long time.
আমাদেরকে প্রত্যেকটা জিনিসের মানে চার্জ করা হবে, তাহলে আমরা কেন এইভাবে থাকবো?
হজ ক্যাম্পের ইনচার্জ মেজর মোস্তফা জানান, অনেকেই পাঁচ তারকা হোটেলের সুযোগ সুবিধা খুঁজছেন এখানে, যা নিশ্চিত করা সম্ভব নয়।
সেপারেট বেডিং এখানে আছে, বাট সেপারেট টয়লেট এখানে দেওয়া সম্ভব হয় না, ওই পরিবেশটা দেওয়া সম্ভব হয় না। বাট কোনোভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের স্বাস্থ্য, হাইজেনিক এগুলোতে আপোষ করছি না।
এদিকে বিলাসবহুল হোটেলে কোয়ারেন্টিনে ঝুট ঝামেলা নেই, টাকা দিলেই মিলছে সবই।
তারা ফুল প্রিকশন নিয়ে রুম ক্লিনিং করছে এবং ফুড সার্ভের ব্যাপারেও দেখলাম যে তাদের they are very much cautious.
14 দিন এখানে থাকা এটা ব্যবসার জন্য অনেক ক্ষতিকর।
সব কিছু একদম কমপ্লিটলি আমরা হাইজিন মেনটেন করে বা সেফটিভাবে যেভাবে করা প্রয়োজন সেভাবে আমরা করছি। পিপিএ বা আমাদের যেটা সেফটি গার্ড আছে সেগুলো আমরা ম্যানেজ করে সেভাবে আমরা চলছি।
৫ জানুয়ারির তথ্য অনুযায়ী ঢাকায় কোয়ারেন্টিনে আছেন মোট ৭৫ জন, হজ ক্যাম্পে ২০ জন আর হোটেলগুলোতে আছেন ৫৫ জন। জয়ন্ত কর্মকার, নাগরিক, ঢাকা।